হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি।
ওই আমাকে দুটো দিয়ে দাও।
কাল ছিল শনি মহারাজের পূজা, তাই এখানে বাড়িতে সিরুনি বানানো হচ্ছে।
চাল ওই চাল
কলাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে গুলটি গুলটি না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না।
এই তো চাল চাল না
দেখো এখানে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর ওদিকে হচ্ছে এলাচটা ছাড়ানো হচ্ছে, সেন্টের জন্য এর মধ্যে দেওয়া হবে।
কালকে কি বানাবো?
এবার দেখো ছাঁকুনি দিয়ে ময়দা চেলে নিতে হবে, যাতে যে গুলটি গুলটিগুলো থাকে ময়দার মধ্যে বা যদি কোনো ময়লা থাকে সেগুলো যাতে শিরনিটার মধ্যে না যায়।
হ্যাঁ বইলে কত চিকচিকে বড় বড় চিকচিকে দুটো তিনটে তো নিয়ে এ করে দিলে তোমার তাল হয়ে গেল।
দেখতেই পাচ্ছ এখানে চেলে নেওয়া হচ্ছে তার জন্য।
কি হলো?
তারপর ওটাকে ভালো করে ফের ময়দাটার সঙ্গে কলাটা মিক্সড করে নিতে হবে, ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
কি
দেখো এখানে যেমনভাবে মিক্সড করছে সেরকমভাবে ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
বাতাসা কিসে দিবে?
এবার যে কাঁচা গরুর দুধ হয় সেই দুধটা ছেঁকে নিতে হবে, দুধও ছেঁকে নিতে হবে, কিন্তু প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে আর ছেঁকে নিতে হবে ভালোভাবে। দেখো এটা ভালোভাবে ময়দা আর কলাটা মিক্সড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে যেমন করে মিক্সড করা হয়েছে।
এগুলো তোল, এলাচের খোসা তোল। এলাচ দিলে দেখেছিস? এলাচ দিয়েছে দেখেছিস?
আর ওদিকে একটা পাত্রে দুধ রয়েছে ছাঁকবার জন্য, পুরো দেখিয়ে দিলাম।
বাদাম
আমার মা ছিল, সেজমা ছিল আর মেজমা ছিল, তিনজনে মিলে ঠাকুরের প্রসাদটা বানাচ্ছিল শিরুনি। দেখো দুধ দেওয়া হয়ে গেছে এখানে। দুধের সঙ্গে ময়দা আর কলাটা ফের ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এইভাবে তোমরাও বাড়িতে শিরুনি বানাতে পারো ঠাকুরের প্রসাদের জন্য। যারা পারে না তারাও শিখে নিতে পারো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। দেখো এখানে ভালোভাবে দুধ, কলা আর ময়দাটা মিক্সড করা হচ্ছে। এরকম একটু ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মিক্সড করতে হবে, যাতে কোনো গুলটি গুলটি না থাকে।
হুম।
দেখো কলাটা মাখালেও গুলটা গুলটে থাকে, ময়দার মধ্যেও গুলটি গুলটি থাকে, তবুও চেলে নেওয়া হয়েছে।
না
তারপরেও যদি গুলটি গুলটি না থাকে তার জন্য এরকম ভালোভাবে ফেটে ফেটে মিক্সড করতে হবে, যাতে ভালোভাবে সবগুলো একসঙ্গে মিক্সড হয়ে যায়, পাইল হয়ে যায়।
না, তোমার মা বানাচ্ছে, উপরে দিবে, উপরে। না তোদের মাছ নেবে মন্দিরে কি বলে
উপরে।
উপরে দিবে।
দেখতেই পাচ্ছ ভালোভাবে এখানে মিক্সড হয়ে গেছে। দেখো এবার আমাদের কিন্তু সিরুনি তৈরি হয়ে গেছে।
হয়েছে।
এবার একটা পাত্রে তুলে নেওয়া হলো।
না
দেখো অনেকটা একটা জায়গায় করেছে, এবার ঠাকুরের 3-4 জায়গায় করে আমাদের তুলে নেওয়া হচ্ছে,
নাহলে পুরি সেই গামলির মতো। ওটা একটু বেশি হয়েছে।
দেখলে।
আমাদের ওই পাড়া মেয়ে
তারপরে দেখো এখানে দিচ্ছে নারকোল কুড়ো, কুড়ে রাখা নারকেল, ওপরে ডেকোরেশনের জন্য সুন্দর লাগবে যাতে দেখতে, তার জন্য নারকোলটা দেওয়া হলো।
বাদাম দিয়ে উপরে করে দিবি। একটু এলাচ দিয়ে দেবো,
তারপর দেখো কাজু বাদাম দেওয়া হচ্ছে, কিশমিশ দেওয়া হচ্ছে, যাতে সুন্দর দেখতে লাগে।
ডালিমটা কেটে দেওয়া হবে।
ডালে একটা করে পিস নিয়ে দিয়ে দাও তাহলে।
তোমরাও এইভাবেই করবে, খেতে জাস্ট দুর্দান্ত হয়, আর ঠাকুরকে দিতেও পারবে।
কি হচ্ছে?
এটা হচ্ছে শনি মহারাজের প্রসাদ, মেন প্রসাদ হচ্ছে এটা, আর ফল তো রয়েছেই।
এ করে ডালা ফালা কোথায় দিয়ে নিয়ে যাও।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
ওই নিয়ে এসে করবে এখনই, ছুটে দিয়ে আসুন, আর ধরে ধরে ডালা দিয়ে করে দিয়ে আসো।
দেখো এখানে 4-5 জায়গায় প্রসাদও রয়েছে, আর শনি ঠাকুরের জন্য মালা রয়েছে।
আমার কাম করবো, এ করবো।
সব শনি ঠাকুর পুজো যেহেতু নীল মালা লাগে, সব কিছু নীল নীল, নীল মোমবাতি, সব কিছুই নীল নীল লাগে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
আমার তো আমার ঘরে
Tata, bye.